নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি ঘ্যাটকোল পাতা বাটার একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আজকের রেসিপি ঘ্যাটকোল বাটা। এখানে আমি ডাঁটাসহ পাতা নিয়েছি। এবার আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়ে ও পরিষ্কার করে ধুয়ে নিয়ে ফিরে আসছি। পাতা আমি টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। 3-4 মিনিট পাতা আমি পুরোপুরি সেদ্ধ করছি না, ভাপিয়ে নেব। এতে অনেকটাই কমে আসবে, বাটতে সুবিধা হবে। আর দিয়ে দেব লবণ। পাতা অনেকটাই কমে এসছে, এভাবে নাড়াচাড়া করে দেব। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো, ঠান্ডা করে দেবো। তাড়াতাড়ি ঠান্ডা হওয়ার জন্য একটা থালায় আমি ছড়িয়ে দিয়েছি। মিক্সচারের একটা জারে নিয়ে নেব। আপনারা চাইলে শিলপাটায়ও বাটতে পারেন। আর দিয়ে দেব 4টে কাঁচা লঙ্কা, 10-12 কোয়া রসুন। পাতা আমি ঘ্যাট করলে আমি বেটে নিয়েছি। খুব সামান্য পরিমাণে আমি জল অ্যাড করেছি, খুব বেশি জল অ্যাড করা যাবে না। যে জলটা অ্যাড করবেন সেটা আবার জাল দিয়ে ড্রাই করে নিতে হবে। আর যদি শিলে বাটেন সেখানে কোনো জল অ্যাড করবার প্রয়োজন হবে না। কড়াইতে দিয়ে দিয়েছি 3 চামচ সরষের তেল। ফোড়নে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। যে কোনো বাটা বা ভর্তা সরষে তেলে তৈরি করলেই ভালো হবে। লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো ঘ্যাটকোল বাটা। হাই টু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করব।
অনেকটাই ড্রাই হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে করে দেব। লো ফ্লেমে আরও 3-4 মিনিট নাড়াচাড়া করে নেব। একেবারে ড্রাই হয়ে গেছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। একটা পাত্রে উঠিয়ে নেব। গরম ভাতের সাথে সার্ভ করার জন্য দারুণ স্বাদের ঘ্যাটকোল পাতা বাটা রেডি। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।